আপনার একশো পিস স্ট্রবেরি কালার, বিক্রি উঠবে হলো যে আপনার পাঁচশো টাকা, কিনা হলো মাত্র তিনশো বিশ টাকা। এটার ভিতরে আপনার তরমুজ আছে, এটাও একশো পিস বিক্রি পাঁচশো টাকা, কিনা হলো তিনশো বিশ টাকা। আপনার আইবি নাড়ু কমলাটা চল্লিশ পিস দুশো টাকা বিক্রি, একশো পাঁচ টাকা কিনা। কম দামাটা আরও আছে, ওটা আমরা বিক্রি করি না, এটা গুণগত মান ভালো। চল্লিশ পিস একশো পঁচিশ টাকা বিক্রি উঠবে দুশো চল্লিশ টাকা। চল্লিশ পিস দুশো টাকা বিক্রি, একশো পাঁচ টাকা কিনা। এটা হলো ব্রাশ বারো পিস দুশো চল্লিশ টাকা বিক্রি, একশো পাঁচ টাকা কিনা। ইনটেক মাল, হ্যাঁ ইনটেক মাল, এটা হলো আপনার একশো পিস বিক্রি পাঁচশো টাকা, এটা কিনা পড়বে হলো আপনার তিনশো পাঁচ টাকা। আবার এই মানে ক্ষীরমালাই এক নাম্বার চল্লিশ পিস দুশো টাকা বিক্রি, একশো পঁচিশ টাকা কিনা। হ্যাঁ আইবি সাদা নাড়ু এক নাম্বারটা, এটা হলো আপনার চল্লিশ পিস দুশো টাকা বিক্রি, একশো পাঁচ টাকা কিনা। চোখ দেশি, এটা হলো আপনার সাতচল্লিশ পিস বিক্রি উঠবো চারশো সত্তর টাকা, কিনা মাত্র দুশো ষাট টাকা। মিল্কি স্টিক ডাবল চকো, এটা হলো আপনার আশি পিস বিক্রি উঠবো চারশো টাকা, কিনা হলো মাত্র দুশো ষাট টাকা। বাবুল বাবুল এটা কার্টুন হলো আপনার বারোশো সত্তর টাকা, এক কার্টুনে বারো বয়ম থাকে, আর এক বয়মে তিরিশ পিস থাকে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি ভাই। তো দোকানের নাম আর লোকেশনটা একটু বলে দেন প্রথমেই।
আমার আমাদের দোকান হলো ফয়েজ ম্যানশন দুই বাই এক, দোকানের নাম জান্নাত স্টোর,
আচ্ছা, এটা হচ্ছে চকবাজারের বেগম বাজার।
চক বেগম বাজার। জি,
আচ্ছা, অনলাইনে প্রোডাক্ট নিলে কত টাকার প্রোডাক্ট অর্ডার করতে হবে?
সর্বনিম্ন দশ হাজার টাকা প্রোডাক্ট অর্ডার করতে হবে,
আচ্ছা, আর হচ্ছে এটা কি cash on delivery?
Cash on delivery.
আচ্ছা
মাল হাতে না পাওয়া পর্যন্ত দায়িত্ব আমাদের।
আচ্ছা,
কুরিয়ার, ট্রান্সপোর্ট, তারপর নৌকা, সবভাবে মাল দেওয়া যায়, মাল দেওয়া যায়।
সবভাবেই আপনারা সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় দেন।
অল বাংলাদেশে আমাদের এখান থেকে মাল যায়।
আচ্ছা, তো ভাই কথা বাড়াবো না, আপনাদের দোকানের একটা কার্ড দেখান। দেখতে পাচ্ছেন এখানে দোকানের কার্ড দেওয়া আছে, এখানে দোকানের নাম আর লোকেশন দেওয়া আছে। যারা সরাসরি মার্কেটে আসতে চান ঠিক এই লোকেশনে চলে আসবেন। আর যারা অনলাইনে ট্রান্সপোর্টের মাধ্যমে প্রোডাক্ট নিতে চান এই দুইটা নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এই যে নিচে যে নাম্বারটা জিরো ওয়ান সিক্স, এই নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া আছে। আপনারা চাইলে সরাসরি এই নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারবেন। আর ভিডিওর স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দেবো। তো এখানে আরও অনেক ধরনের প্রোডাক্ট আছে, আমরা খুব সীমিত সময়ের ভিতরে প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করব।
নতুন একটা প্রোডাক্ট শাহী কোম্পানির পাঁচ টাকার প্রজাপতি, ঠিক আছে?
হ্যাঁ,
এটা এক কার্টুনে থাকে হলো যে আপনার ছয় প্যাকেট, আর এক প্যাকেটে থাকে চব্বিশ পিস। বিক্রি উঠবো দুইশো চল্লিশ টাকা, কার্টুন হলো মাত্র পাঁচশো টাকা কার্টুন। শাহী কোম্পানির প্রজাপতি পাঁচশো টাকা কার্টুন, এটা পাঁচ টাকার মাল, প্রজাপতি পাঁচ টাকার মাল, নতুন আসছে। তারপরে একটা নতুন মাল আপনার, এটা হলো দেশি বল, চোখ বল বলা হয়। এখানে সাতচল্লিশ পিস মাল আছে, বিক্রি উঠবো চারশো সত্তর টাকা, কিনা হলো মাত্র দুইশো ষাট টাকা, এক কার্টুনে ষোলো বয়ম থাকে। একটা মাল আপনার আরফিনের বাদাম, এখানে বিশ পিস মাল আছে, বিক্রি উঠবে দুশো টাকা, কিনা মাত্র একশো পাঁচ টাকা। এটা আরফিনের বাদাম। আর এটা হলো আপনার তিলা মিক্স, এটা হলো আপনার বিশ পিস মাল আছে, বিক্রি উঠবে দুশো টাকা, কিনা একশো পাঁচ টাকা মাত্র। আইবি এক নাম্বার নাড়ু, হ্যাঁ চল্লিশ পিস একশো পাঁচ টাকা, বিক্রি উঠবে দুশো টাকা। এটার ভিতরে আরেকটা আছে কম দামা, কিন্তু এটা আমরা বিক্রি করি না, এটা কালারটা ভালো থাকে বেশি দিন। এটার ভিতর তিনটা কালার, এই সাদা, হলুদ, আপনার কমলা, কমলা তিনটা।
কমলা।
আবার এটা হলো তিলা, তিলা হলো আপনার চল্লিশ পিস থাকে, বিক্রি উঠবে দুশো টাকা, কিনা পরে মাত্র একশো পাঁচ টাকা। কার্টুন নিলে আরও কিছু কম পড়া যাবে যারা কার্টুন কার্টুন নেবে।
আচ্ছা,
তারপর এটা হলো আপনার নুসাবা বাদাম পাপড়ি, ঠিক আছে। এটা এটা হলো আপনার কিনা পড়বে হলো যে একশো পঁচিশ টাকা, বিক্রি উঠবে দুশো চল্লিশ টাকা। আরও কম দামা নিলে ওটাও আছে। কোম্পানির আপনার ক্ষীরমালাই চল্লিশ পিস মাল বিক্রি উঠবে দুশো টাকা, কিনা মাত্র একশো পঁচিশ টাকা। এটা হলো আপনার তেরোশো টাকা কার্টুন, এক কার্টুনে থাকে হলো চব্বিশ প্যাকেট, আর এক প্যাকেটে থাকে চব্বিশ পিস, বিক্রি উঠবে একশো বিশ টাকা, কিনা পরে আপনার পঞ্চান্ন টাকা। ডেয়ারি মিল্ক, এই যে মার্কেট পাঁচ, এটা হলো দশ টাকা ডেয়ারি মিল্ক মার্কেট, বিক্রি উঠবে হলো যে আপনার মার্কেট ডেয়ারি মিল্ক দুশো চল্লিশ টাকা, কিনা পরে আটানব্বই টাকা। আর এটা হলো পাঁচ টাকা মার্কেট ডেয়ারি মিল্ক, কিনা হলো আপনার একুশশো বিশ টাকা কার্টুন, এক কার্টুনে ছত্রিশ বক্স থাকে। ডেয়ারি মিল্ক এটাও কিনা পড়বে হলো আপনার একশো টাকা বক্স, বিক্রি উঠবে দুই দুশো চল্লিশ টাকা। এটা বিচার আছে, এই যে টেস্টি তেঁতুল চাটনি, এটা হলো চল্লিশ পিস মাল, বিক্রি উঠবে দুশো টাকা, কিনা মাত্র একশো পাঁচ টাকা। তারপর এই যে সন্দেশ, এগুলো সন্দেশ, এগুলো অনেক লাভনীয় মাল, এগুলো আপনার চল্লিশ পিস থাকে, বিক্রি উঠবে দুশো টাকা, কিনা মাত্র শুধু পঁয়ষট্টি টাকা, শুধু পঁয়ষট্টি টাকা কিনা পড়বে। এই যে বুনবুনি আছে, এগুলো নতুন মাল চলে, এখানে আটচল্লিশ পিস মাল আছে, বিক্রি উঠবে দুশো চল্লিশ টাকা, কিনা পরে মাত্র হলো যে আপনার পঁচাশি টাকা। এখানে ছিয়ানব্বই পিস ললি থাকে, এক কার্টুনে ছয় হাজার থাকে, এটা হলো আপনার সতেরোশো তিরিশ টাকা কার্টুন। ষাট পিস মাল বিক্রি উঠবে তিনশো টাকা, কিনা পরে মাত্র একশো ষাট টাকা। সানরাইজ গ্যাস লাইট, কথা বুঝছেন, সাত হাজার দুশো টাকা কার্টুন, সানরাইজ গ্যাস লাইট সাত হাজার দুশো টাকা কার্টুন, ষাট টাকা বিশ পয়সা আপনার খুচরা বিক্রি উঠবে পনেরো টাকা পিস। এটা হলো আপনার থ্রি জি, ঠিক আছে, এটা পরে ছয় টাকা বিশ পয়সা, থ্রি জি ছয় টাকা বিশ পয়সা। এটা হলো ফোর জি আপনার, এটা পরে ছয় টাকা চল্লিশ পয়সা, ছয় টাকা চল্লিশ পয়সা, বিক্রি উঠবে পনেরো টাকা।
বিক্রি আসবে পনেরো টাকা।
এটা হলো আবার সানলাইট, এটাও আপনার ষাট টাকা বিশ পয়সা, বিক্রি উঠবে আপনার পনেরো টাকা খুচরা। হলো জিলেট বেলেট, এটা হলো জিলেট বেলেট, এটার দাম পড়ে হলো আপনার দুইশো সত্তর টাকা, এটা হলো দুশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা শো, তিনশো সত্তর টাকা শো, পাঁচশো টাকা বিক্রি জিলেট বেলেট। কম দামও আছে আছে।
আচ্ছা, এখানে হচ্ছে মুদি আইটেমও কিছু আছে।
যেমন এই যে এটা হলো আপনার ম্যাটাডো ব্রাশ বাচ্চাদের, এখানে আছে বারো পিস ব্রাশ, বিক্রি উঠবে দুশো চল্লিশ টাকা, কিনে একশো পাঁচ টাকা। এটার ভিতরে এই যে আপনার বড়টাও আছে, হ্যাঁ বড়টাও আছে, সেম দাম, সেম দাম।
আচ্ছা, এগুলো সেম দাম,
হাচানের চাটনি, ঠিক আছে, হাচান চাটনি চব্বিশ পিস বিক্রি উঠবে একশো বিশ টাকা, কিনা মাত্র বাষট্টি টাকা। এটার ভিতর চারটা ফ্লেভার আছে, এটা হলো তেঁতুল, এটা হলো বরই, এটা হলো আম, আর এই যে এর চারটা ফ্লেভার আছে। পাতা বেলুন, বাচ্চাদের পাতা বেলুন, এগুলো হলো বিশ পিস মাল আছে, বিক্রি উঠবো একশো টাকা, কিনা মাত্র পঁয়তাল্লিশ টাকা, একটাও মিক্স নাই, সব বড় বেলুন, ঠিক আছে। এটার ভিতর আপনার অনেক মাল আছে, এই যে বেলুনের কোয়ালিটি আছে, তিন চার কোয়ালিটি আছে, ঠিক আছে।
কোয়ালিটি আছে অনেকগুলো।
সম্পাপড়ি এটা হলো আপনার কিনা পড়বো মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা কার্টুন, এক কার্টুনে আঠারো হাজার থাকে, আর এক জারে চল্লিশ পিস থাকে।
এগুলা লিচু মাল, নতুন মাল, এগুলা রেট বলতে চাই না, কারণ এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট তো, এগুলা সিগারেট রাখা ভালো। এগুলো আমাদের সাথে ফোনে যোগাযোগ করলে আপনার রেট বলে দিব।
দাম বলে দিবে।
এগুলোর দাম বললে মার্কেটে সমস্যা হয়।
আচ্ছা,
যেমন এই যে এই মাল, এগুলো আমাদের নিজস্ব কোম্পানির মাল। এই মালগুলো, এগুলো হলো আপনার এই যে কদমার ভিতরে একটা কাঠি, নতুন নারকেলি, নারকেলি কাঠি।
হ্যাঁ, এগুলো কি আছে ভাই? আচ্ছা,
এগুলো রেট বলতে চাই না, এগুলো ফোনে রেট বলবো সরাসরি, কারণ এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট।
সরাসরি যোগাযোগ করলে আপনার দাম বলে দেবে।
এগুলো রেট বললে মার্কেটে সমস্যা হয়।
হ্যাঁ,
চল্লিশ পিস থাকে, বিশ পিস থাকে, বিক্রি উঠবো আপনার একশো টাকা, কিনা মাত্র পঁয়ত্রিশ টাকা। এগুলো রেট বললে মার্কেটে সমস্যা হয়ে যায়, কারণ আমরা রেট বলি না।
আচ্ছা, কি এখানে প্রত্যেকটা প্রোডাক্ট আছে যেগুলোর হচ্ছে দুই গুণ তিন গুণ লাভ আছে প্রত্যেকটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আপনার, এটা হলো পাইপ দুধ কাঠি, নতুন বের হয়েছে, চল্লিশ পিস মাল বিক্রি উঠবে দুশো টাকা, কিনা মাত্র হলো আপনার আশি টাকা, কিনা মাত্র আশি টাকা, বিক্রি উঠবে মাত্র দুশো টাকা বিক্রি, শুধু আশি টাকা কিনা।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কিন্তু হিউজ পরিমাণ লাভ আছে,
এখানে আছে আপনার পঞ্চাশ পিস মাল, বিক্রি উঠবে আড়াইশো টাকা। এটা কালার ভিন্ন, এটা আপনার কিনা পড়বে একশো পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
খুব সুন্দর দেখতে এটা।
এটা এটা দামি মাল, একটু অ্যাভেলেবেল বের হয় না, দুই এক কোম্পানি বের করছে।
হ্যাঁ,
আর রাসনা মালটা সবচেয়ে ভালো, ষোলোশো পঞ্চাশ টাকা কার্টুন, এক বয়মে তিরিশ পিস থাকে, এক কার্টুনে আঠারো বয়ম থাকে। রেট কমবে আরো যখন দুই এক কোম্পানি বের করবে। মোবাইল এখানে চল্লিশ পিস মাল আছে, বিক্রি উঠবে দুশো টাকা, কিনা পরে মাত্র হলো আপনার আশি টাকা।
হিউজ লাভ প্রোডাক্টের।
এটা হলো জান্নাত কোম্পানির ললি, ঠিক আছে, জান্নাত কোম্পানির ললি। এটা হলো, এটা হলো কার্টুন হলো আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা কার্টুন। এক কার্টুনে থাকে হলো যে আপনার ষোলো প্যাকেট, আর এক প্যাকেটে থাকে হলো ষাট পিস। এটার ভিতর তিন চারটা ফ্লেভার আছে। সবজি আচার, ঠিক আছে, এটা এটা মান ভালো, গুণগত মান ভালো।
হ্যাঁ,
এটা হলো আপনার পড়বে একশো পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ পিস। আবার কম দাম আছে, এই যে দেখেন, এগুলো হলো আপনার একশো পাঁচ টাকা জয়সা।
আচ্ছা,
তারপরে যে আপনার ঢাকাইয়া, এগুলো একশো পাঁচ টাকা। এই ঢাকাইয়া এগুলো পঞ্চাশ পিস বিক্রি উঠবে আড়াইশো টাকা, কিনা একশো পাঁচ টাকা। এই সবজি আচার এগুলো আপনার পঞ্চাশ পিস বিক্রি উঠবে আড়াইশো টাকা, কিনা একশো পাঁচ টাকা।
বিভিন্ন কোম্পানির আছে,
কিন্তু কোম্পানি, এগুলো হলো আলমগীরের সবজি আছে, এটা বর্তমানে সবচেয়ে ভালো, গুণগত মান ভালো আর ভালো চলতেছে।
হিটে আছে, ভালো। আচ্ছা, তারপরে এগুলো কত করে সেল করেন?
এগুলো হলো আপনার, এটা হলো আপনার শাহজালাল হুজমি, হ্যাঁ, এটা হলো এক নম্বরটা, ভালো কোম্পানির মাল শাহজালাল হুজমি। এটা হলো বারো পিস বিক্রি উঠবে ষাট টাকা, কিনা মাত্র বাইশ টাকা, বাইশ টাকা কিনা। তারপরে এই যে বাচ্চা গো বুনবুনি, এটা হলো চল্লিশ পিস বিক্রি উঠবে দুইশো টাকা, কিনা হলো মাত্র একশো পনেরো টাকা। এটা হলো বর্তমানে চোখ, আপনি হিট চোখের, এটা হলো আপনার লুজ লুজ চোখ, এটা ইনটেক না।
লুজ প্রোডাক্ট।
এটা হলো আপনার একশো বিশ বিক্রি উঠবে পাঁচশো টাকা, দুশো নব্বই টাকা রেট। আবার এটা হলো আপনার ইনটেকটা, এটা হলো ইনটেকটা কামরাঙ্গা, এখানে আছে একশো বিশ বিক্রি উঠবে পাঁচশো টাকা, কিনা হলো মাত্র তিনশো পাঁচ টাকা। এটার ভিতর ফ্লেভার আছে, যেমন এই যে স্ট্রবেরি আছে, তারপর হলো আপনার এই যে তরমুজ আছে, বড় আছে, যে এটা হলো বড় বিশ টাকার তরমুজ, বড় বিশ টাকার স্ট্রবেরি, দশ টাকার বিশ টাকার বড় চোখ, এগুলো হলো আড়াইশো টাকা বয়ম।
তরমুজ আছে, তরমুজ বড় আছে, ছোট আছে। হ্যাঁ, আচ্ছা
এটা প্রাণের ডাবল চকো, এটা হলো আপনার এখানে আশি পিস মাল আছে, বিক্রি উঠবে চারশো টাকা, ঠিক আছে, কিনা হলো মাত্র দুশো ষাট টাকা। এটা হলো প্রেম ললি, একশো বিশের প্রেম ললি, এখানে আছে হলো যে আপনার একশো বিশ বিক্রি উঠবে পাঁচশো টাকা।
আচ্ছা, কম টম নাই তো?
না না কম নাই, একশো বিশ প্রেম কোম্পানির মাল, এখানে একশো বিশ মাল আছে পাঁচশো টাকা বিক্রি।
একদম অরিজিনাল। আচ্ছা
এক কার্টুনে ছয় বয়ম মাল থাকে।
আচ্ছা,
কার্টুন হলো আপনার ষোলোশো তিরিশ টাকা কার্টুন রেট।
এটা হলো পঁচাত্তর পিস থাকে, বিক্রি উঠবে দেড়শো টাকা, কিনা হলো আটানব্বই টাকা, ঠিক আছে। আর আমরা একটা কথা বলতে চাই, আমাদের আমরা যে কোনো প্রোডাক্ট কার্টুন ছাড়া কোনো প্রোডাক্ট বিক্রি করি না। সর্বনিম্ন এক পদের আপনার এক কার্টুন নিতে হবে। আর কেউ যদি খুচরা নিতে চান সেই ক্ষেত্রে দোকানে আসতে হবে, পাঁচ পিস দশ পিস নিলে, কিন্তু ফোনে আমরা সর্বনিম্ন এক পদে এক কার্টুন ছাড়া কোনো মাল অর্ডার নিই না, ঠিক আছে। এটা হলো নাদিয়া কোম্পানির পুডিং, এটা হলো আপনার ছয়শো টাকা কার্টুন, ছয়শো টাকা কার্টুন, এক কার্টুনে ছয় হাজার থাকে, এক জারে চল্লিশ পিস থাকে। এটা হলো আপনার আইস ললি জার, চল্লিশ পিস থাকে, বিক্রি উঠবে দুশো টাকা, কিনে হলো একশো টাকা বয়ম। এটা হলো আইস ললি, এটা হলো আইস পপ, ঠিক আছে। এটার ভিতরে আইস ললি প্যাকেট আছে, এগুলো সব পাঁচশো টাকা প্যাকেট কার্টুন থাকে, এক কার্টুনে ছয় হাজার, পাঁচশো টাকা কার্টুন। তারপর হলো আপনার এটা হলো হজমি বক্স, হজমি বক্স এগুলো হলো আপনার সাতশো তিরিশ টাকা কার্টুন, এক কার্টুনে চব্বিশ বক্স থাকে। আর এটার ভিতরে একটা বোতল আছে, ওটা হলো আবার সাতশো বিশ টাকা কার্টুন। এটা হলো একশো বিশ, বিক্রি উঠবে পাঁচশো টাকা, কিনা পরে হলো মাত্র ষোলোশো তিরিশ টাকা কার্টুন, কার্টুন রেট। এটা হলো আপনার জান্নাত কোম্পানি ম্যাঙ্গোবার, এক বয়মে চল্লিশ পিস থাকে, আর এক কার্টুনে থাকে হলো যে আপনার চব্বিশ বোম। এটা হলো উনত্রিশশো পঞ্চাশ টাকা কার্টুন, উনত্রিশশো পঞ্চাশ টাকা কার্টুন জান্নাত কোম্পানির ম্যাঙ্গোবার। এই পিনাট বার, এটা হলো আপনার চল্লিশ পিস, বিক্রি উঠবে দুশো টাকা, কিনা হলো মাত্র হলো আপনার পরে পঁচানব্বই টাকা। এটা হলো কোন, এগুলো কোন চব্বিশ পিস বিক্রি উঠবে দুশো চল্লিশ টাকা, কিনা পরে হলো মাত্র আপনার পাঁচশো বিশ টাকা বয়ম, এক কার্টুনে ছয় বয়ম থাকে, পাঁচশো বিশ টাকা বয়ম। এটা হলো আপনার একটা গিফট বক্স, ঠিক আছে। এটা হলো একটা গিফট বক্স, খুব হিট মাল, এটা চল্লিশ পিস বিক্রি উঠবে হলো আপনার চল্লিশ পিস বিক্রি উঠবে চারশো টাকা, চারশো টাকা বিক্রি উঠবে একশো পঁচানব্বই টাকা কিনা, একশো পঁচানব্বই কিনা চারশো টাকা বিক্রি। কোকো কোম্পানির আচার, কোকো আচার ষাট পিস বিক্রি উঠবে তিনশো টাকা, এটা কিনা হলো মাত্র একশো পঞ্চান্ন টাকা। এটা মার্কেটে পাবেন না, এটা কোকোর মাল সব দোকানে বিক্রি করে না। কোকোর মাল, কোকো কোম্পানি অনেক ডিমান্ড আছে, এটা সব দোকানে মাল বিক্রি করে না। আর কোকো কোম্পানির মাল অনেক স্বাদ। এখানে চব্বিশ পিস মাল আছে, বিক্রি উঠবে দুশো চল্লিশ টাকা। এটা কার্টুন পরে হলো আপনার মাত্র সাতশো টাকা কার্টুন, সাতশো টাকা কার্টুন লাইক কোম্পানির প্রজাপতি, এক কার্টুনে ছয় হাজার থাকে, এক জারে চব্বিশ পিস থাকে। পঞ্চাশ পিস কিডি আছে, বিক্রি উঠবে আড়াইশো টাকা, কার্টুন হলো এগারোশো আশি টাকা, এগারোশো আশি টাকা কার্টুন কিডি কাপ। যেমন লাভ ক্যান্ডি আছে, দুই টাকার পালস আছে, ম্যাঙ্গো ম্যাঙ্গো পালস আছে, তেঁতুল পালস আছে, কপি আছে, এগুলো দুই টাকার মাল। এগুলো হলো আপনার নয়শো টাকা কার্টুন, এক কার্টুন হলো আট হাজার থাকে পাতা, হ্যাঁ ষাট পিস বিক্রি উঠবে তিনশো টাকা, এক কার্টুনে দশ পাতা থাকে, ঠিক আছে, একশো নব্বই টাকা পাতা, উনিশশো টাকা কার্টুন, উনিশশো টাকা কার্টুন। এই যে আবার এটা পাতা ম্যাজিক বলে, এটার ভিতর চার পাঁচটা আইটেম আছে, এই যে এগুলোর ভিতর আইটেম আছে, এগুলো হলো সব বাষট্টি টাকা পাতা, ত্রিশ পিস বিক্রি উঠবে দেড়শো টাকা।
ম্যাজিক বলের পাতা আছে।
একটা দুধ বেরোইছে এখানে, এটা পাঁচ টাকার অনেক আমদুধ, ভালো মাল। এখানে হলো আপনার মাল আছে এক দুই তিন চার পিস, হ্যাঁ আটচল্লিশ পিস, পাঁচ টাকা করে বিক্রি উঠবে দুশো চল্লিশ টাকা, কিনা হলো মাত্র একশো বত্রিশ টাকা পাতা, একশো বত্রিশ টাকা।
আচ্ছা, তারপর শ্যাম্পু পানি।
এই এটা হলো আপনার শ্যাম্পুর পানি, এটা হলো পাঁচ টাকার, ঠিক আছে। এটা হলো আপনার দুশো পঁচিশ টাকা গুরুস, দুশো পঁচিশ টাকা গুরুস, এক গুরুসে একশো চুয়াল্লিশ পিস থাকে।
আচ্ছা,
তারপরে এটা আপনার লটারি, ঠিক আছে, এটা হলো লটারি, বড় ফ্যান লটারি, এটা হলো আপনার পাঁচশো টিকিট পঁচিশশো টাকা বিক্রি, নয়শো টাকা কিনা, নয়শো টাকা কিনা। তারপর এটা হলো আপনার বল, এটা হলো পঁয়ত্রিশ পিস বল থাকে, চল্লিশ পিস বলবো হবে না, পঁয়ত্রিশ পিস বল থাকে।
আচ্ছা,
এটা হলো আপনার আঠারোশো পঞ্চাশ টাকা কার্টুন, আঠারোশো পঞ্চাশ টাকা কার্টুন। এই আপনার এটার ভিতরে গোল স্টিক আছে আবার ষাট পিস, বিক্রি উঠবো তিনশো টাকা, উনিশশো টাকা কার্টুন, এক টাকার টেস্টি হজমি, এগুলো হলো আপনার তেইশশো টাকা কার্টুন। এই যে এটা হলো আপনার <clears throat> পাঁচ টাকার খুশি আচার, হ্যাঁ বিশ পিস বিক্রি উঠবে একশো টাকা, কিনা পরে হলো মাত্র ষোলোশো আশি টাকা কার্টুন, এক কার্টুনে তিরিশ পাতা, ষোলোশো আশি টাকা কার্টুন।
হ্যাঁ,
টিকিট লটারি, ঠিক আছে, এখানে মাল আছে হলো আপনার পঁচাত্তর টিকিট, বিক্রি উঠবে দেড়শো টাকা, কিনা মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা, নগদ বিশ টাকা পুরস্কার আছে, একশো পঁয়তাল্লিশ টাকা। এখানে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, একটা ভিডিওতে তো আপু সব প্রোডাক্ট দেখানো সম্ভব না, অনেক প্রোডাক্ট গোডাউনে থাকে, কিছু কিছু যেগুলো রানিং মাল আমরা দোকানে স্যাম্পল হিসাবে রাখি এগুলোই দেখাইলাম। ওরা আরও অনেক প্রোডাক্ট আছে, যদি কেউ নতুন ক্রেতা কিনতে চান সেক্ষেত্রে দোকানে আইসা সরাসরি যোগাযোগ করবেন, কারণ নতুন যারা মাল নিতে চান ওরা অনেক মনে করেন ওদের অনেক সময় দিতে হয়, ওদের বুঝাইতে হয়, সেক্ষেত্রে ওরা দোকানে আসলে দেখে শুনে নিলে ভালো। আর যারা আগে পরে ব্যবসা করছেন বা ফোনে মাল নিতে চান, অভিজ্ঞতা আছে, তারা ফোন দিলে মাল অর্ডার কাটি। আর যারা নতুন ক্রেতা তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনার দোকানে আসবেন, আইসা দেখে শুনে নেবেন, পাঁচ দোকান যাচাই করবেন, যেখান থেকে ভালো লাগে সেখান থেকে নেবেন, আমার তো নিতে হবে এরকম কোনো কথা না আপনাদের।
আচ্ছা। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর পরবর্তীতে কোন ধরনের পাইকারি প্রোডাক্টের ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভাইয়ের দোকানের যদি প্রোডাক্টগুলো ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারা এখান থেকে প্রোডাক্ট নিতে পারেন।
আর দোকানে এটা দিয়ে দিন,
আর দোকানের নাম কিন্তু জান্নাত স্টোর, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ফয়েজ মেনশন, বেগম বাজার, চকবাজার। সরাসরি আপনারা দোকানে চলে আসবেন। আর অল্প টাকার প্রোডাক্ট কিন্তু আপনারা নিতে পারবেন যদি সরাসরি দোকানে আসেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন পাঁচ সাত হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করলে কিন্তু এখান থেকে নিতে পারবেন।
মরে দেন, মরে দেন।
তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।